আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
প্রেয়সী আপু, আপনি যা করছেন, বিহানের গপ দেখলে কিন্তু বিহান ব্রেকিং নিউজ আছে কপালে শিওর।
এদিকে বিহানের চোখে মুখে কি মারাত্মক বিরক্তি সেটা বলে প্রকাশের মতো নয়। ঢাকা থেকে আসা বিহান ভাইয়ের আর একজন বন্ধু গড়ে উঠল।
কিসের ব্রেকিং নিউজ? বিহানের কোনো গফই নেই। ও সারা জীবন বলে ওর এক পিচ্চি আছে, ও এক পিচ্চি আছে, সারাদিন তার নম্বরে গুনগানই করে, কিন্তু কই এখনও তো রিলেশনে যায়নি। এই জন্য বিহানের গফ হিসাবে আমরা প্রিয়সীকেই সিলেক্ট করেছি। আর বিহান যে মেয়েটি কি কথা বলে সেটা মেবি রূপকথার কেউ।
বিহান ভাই বিরক্ত হয়ে বলেন,
Change the topics please, বিষয়টা নিতে পারছি না। আর প্রেয়সী, তোকে কতবার বলবো এগুলো বাদ দে, আমার খুব বিরক্ত লাগে এগুলা। আর তুই যা করছিস আমাকে নিয়ে, আমার আম্মু, কাকি, মনি, মামা ব্যাপারটা কোন চোখে দেখবেন? এখানে আমার একটা সম্মান আছে, দয়া করে এগুলো থেকে বিরত থাক প্লিজ। আর হ্যাঁ, আমার গপ আছে, এটা সত্যি, সে সত্যি আছে। আর আমি তাকে ভীষণ ভালোবাসি, তাই আমি তাকে কারোর সামনে প্রেজেন্ট করি না, নিজেকেও তার সামনে প্রেজেন্ট করি না।
বিহান তার হাইট আর প্রিয়সীর হাইটের একই রকম, দুইজনই মেডিকেল স্টুডেন্ট। প্রিয়সী দেখতে অনেক সুন্দর, তাদের যা মানায় না। আর তুই যে মেয়ের কথা বলিস, সিরিয়াসলি বলছে, তোর সাথে যায় না তাকে। এই দিয়া তুমি বলো, প্রিয়সীর সাথে মানায় না ভালো বিহানের?
আমি অনিচ্ছাকৃত একটা হাসি দিয়ে বললাম, হুম। মেহু, তোহা, তিয়াস, বিভোর ভাইয়া সবাই বলল।
বিহান ভাই, ইনিই তাহলে আপনার তিনি?
বলেই সবাই প্রেয়সী আপুকে ভাবি ভাবি ডাকা শুরু করলেন। বিহান ভাই বললেন,
হাইট, গায়ের রং, যোগ্যতা, প্রফেশন, টাকা, স্কিন কালার এগুলো দিয়ে কখনো মেড ফর ইচ আদার হওয়া যায় না। তখনই হওয়া যায় যখন এগুলোর ঊর্ধ্বে গিয়ে দুজন দুজনকে বুঝতে পারে, দুজনের না বলা কথা অনুভব করতে পারে, দুজন দুজনকে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে।
বিহান ভাইয়ের কথা শুনে ওনার বন্ধুদের মুখ কালো হয়ে গেল। আমি ওখান থেকে উঠে নিচে চলে গেলাম মামির কাছে। মামির সাথে খাবার গোছাতে সাহায্য করছি। এমন সময়ে অবনী নামের মেয়েটি মামির কাছে এসে বলল,
আন্টি, বিহানকে কেমন মেয়ে দেখে বিয়ে দিবেন?
মামি হেসে দিয়ে বলল,
বিহানের যেমন পছন্দ তেমন মেয়ে দেখেই বিয়ে দেব।
অবনী আপু বলল,
আন্টি, বিহানের কিন্তু প্রেয়সীর সাথে একটা রিলেশন আছে, হয়তো লজ্জায় বলতে পারে না। আপনি না হয় বিহানের সাথে কথা বলে বিয়ের ব্যবস্থা করুন। মামি কাজের দিকে মন দিয়ে বললেন,
আমার ছেলের লেখাপড়া আগে শেষ হোক, তারপর বিয়ে। তার আগে বিয়ে করলে আমি সেটা মেনে নিব না। তাছাড়া আমার ছেলের বেস্ট ফ্রেন্ড আমি কখনো আমাকে এমন কিছু বলেনি। যদি আমার ছেলে এমন কিছু বলে তখন না হয় ভাবা যাবে।
মামির থেকে খুব একটা পাত্তা না পেয়ে অবনী আপু আবার চলে গেল। এখন কেক কাটার মুহূর্ত। ভেবেছিলাম আজ আমার বানানো কেক দিয়ে বিহান ভাইয়ের জন্মদিন পালন করব আর ওনাকে মনের কথা জানাবো। ছাদটা যে এত সুন্দর করে সাজালাম, উপভোগ করছে এসে অন্য কেউ। বিহান ভাই তার বন্ধুদের আনা কেকটাই কাটতে বাধ্য হলেন। নিজের বেস্ট ফ্রেন্ডরা বাড়ি বয়ে এসছে, তাদের সাথে তো আর খারাপ ব্যবহার করা যায় না। বিহান ভাইয়ের জায়গা থেকে উনি ঠিকই আছেন। আমি ছাদের এক কোনায় দাঁড়িয়ে আছি, মনের মাঝে ভীষণ অশান্তি হচ্ছে, চাইলেই কান্না করতে পারছি না। এমন সময়ে অবনী আর আরেকটা ছেলে আমার কাছে এসে বলল,
শুনেছি তুমি নাকি বেশিরভাগ এখানেই থাকো, নিজেদের বাড়ি ছেড়ে মামা বাড়ি এসে থাকো কেন? তোমার চোখ মুখ দেখে মনে হচ্ছে প্রেয়সীর জন্য তোমার মুড অফ। কিছু মনে করো না, প্রেয়সীর হাইট, গায়ের রং, শিক্ষাগত যোগ্যতা কোনোটাই তুমি ওর পায়ের ধুলার সমানও না। বিহান তোমাকে নিয়ে মজা করবে, ফান করবে, কারণ তুমি ছোট। ছোটদের সাথে মজা করতে সবারই ভালো লাগে, কিন্তু কেউ তাকে বিয়ে করতে চায় না। বিয়ের জন্য ম্যাচুরিটি সম্পূর্ণ মেয়ে লাগে। বিহানের একটু আধটু টান আছে তোমার প্রতি, তবে তুমি এটা সিরিয়াসলি নিও না। তাকিয়ে দেখো ওদের দিকে, আশা করি বুঝবে কি বলতে চাইছি। বিহানের পাশে প্রেয়সীকে যেমন মানায়, কোনো দিকেই তোমাকে মানাবে না। তোমাদের বয়সটাও কিন্তু এক নয়।
জীবনে এত বড় অপমান কেউ কখনো করেনি। আমার হাইট, যোগ্যতা, গায়ের রং নিয়ে এত বাজেভাবে কেউ বলবে আমি সেটা ভাবতেও পারিনি। রেগে গিয়ে বললাম, আপনাদের বিহান ভাইকে নিয়ে আমার মাথা ব্যথা নেই, যা বলার গিয়ে বিহানকে বলুন। আমাকে বলছেন কেন শুনি? আপনাদের সুন্দরী বান্ধবী আর সুন্দর সুন্দর বন্ধুকে আসলেই ভালো মানায়, কিন্তু believe me, I don't care. Bihan ভাইয়ের সাথে এত ভালো মানায় যখন, আপনাদের চিন্তা কিসের? তাকিয়ে দেখি প্রেয়সী বিহান ভাইয়ের গালে কেক মাখিয়ে দিচ্ছে। দেখে নিজের ভেতর আরো ঘেন্না লাগছে, রাগ লাগছে, কান্না পাচ্ছে। এরই মাঝে বিহান ভাই বারবার আমাকে মেসেজ করছেন,
একটু নিচে চলো প্লিজ। আমার সাথে কথা বলছিস না কেন দিয়া? এত ইগনোর করছিস কেন?
বিহান ভাই এত ভিড়ের মাঝে বারবার আমার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি এড়িয়ে গিয়েছি। হঠাৎ বিহান ভাই ভীষণ রেগে গিয়ে বললেন,
প্রেয়সী, তোকে আমি অ্যালাউ করেছি, তার মানে এটা না তুই যা তা করবি। এগুলো কি ভালোভাবে জানিস? এগুলো জাস্ট অসহ্য লাগে আমার। আশা করি এতদিন জেনে গেছিস আমি কেমন।
বিহান ভাই মুখের কেকটা মুছে আমার কাছে এগিয়ে এলেন, আমার গালে এক টুকরো কেক দিলেন। আমি কেক মুখ থেকে বের করে ছাদের নিচে ফেলে দিয়ে জোরে বলে উঠলাম, এগুলো আমার পছন্দ নয়, একদমই পছন্দ নয় বিহান ভাই। আপনার কাছে কি আমি কেক খেতে চেয়েছি? ওনার বন্ধুদের সামনে যেন উনি অবাক হয়ে গেলেন। বলেই ওখান থেকে চলে আসলাম বাড়িতে।
কাউকে ভীষণ ভালোবেসে ফেলার পরে নিজের মন বোধ হয় আর নিজের কন্ট্রোলে থাকে না। নিজের অনিচ্ছায় মন অন্য কারো দখলে চলে যায়। মন একবার কারো দিকে ঘুরে গেলে তাকে আর ফেরানো যায় না। এই কিশোরী মনটা যে বিহান ভাই কেটে নিয়েছে শুধুই কি যাতনা দেওয়ার জন্য? কত স্বপ্ন নিয়েছিলাম আজ আমার বানানো কেকটা দিয়ে ওনার জন্মদিন পালন করব। কিন্তু চাইলেই কি আর মানুষ তা পায়? মানুষ ভাবে এক, হয় আর এক। প্রেয়সীর আনা কেকেই পালিত হয়ে গেল বিহান ভাইয়ের জন্মদিন। জীবনে সবকিছু সহ্য করতে পারি, কিন্তু কারো করা ভীষণ অপমান সহ্য করতে পারি না। প্রেয়সী আমার থেকে বেটার, ভালো কথা, আমি তো কম্পেয়ার করতে চাইনি তার সাথে নিজেকে। আর কোনোদিন ওই নিষ্ঠুর বেইমান বিহান নামক মানুষটার কথা ভাববই না। কেন ভাববো আমি? কি হই আমি ওনার? কিছুই তো না। অহেতুক কষ্ট ছাড়া কি পেলাম আমি? রাত ৮টার দিকে বাড়িতে প্রবেশ করলাম আমি। মুখে কোনো কথা নেই। আম্মু আমাকে দেখে বলল,
কি রে দিয়া, এত সকালে চলে এলি যে? তোদের না আজ থেকে আসার কথা?
আম্মুর কথার কোনো উত্তর দিলাম না আমি, কারণ আম্মুর কোনো কথা আমার কানে বাজছিল না। আমার মন, ধ্যান, চিন্তা সবটাই ছিল ও বাড়িতে ঘটে যাওয়া ঘটনার উপর। আম্মু এবার সন্দিহান ভাবে বলল,
কি রে রিয়া কোথায়? আর কাউকে দেখছি না যে। তুই কি একা এসেছিস দিয়া?
হ্যাঁ আম্মু, আমি একাই এসছি।
কি বললি? তুই একাই এসেছিস? এত রাতে তুই অত দূর থেকে একা চলে আসলি? শহরে মদখোর গাঁজাখোরের অভাব নেই, যদি কেউ কিছু বলতো?
আমি এখন ছোট নেই আম্মু, এতটুকু রাস্তা আমি একাই আসতে পারি।
খুব সাহস বেড়েছে তাই না তোর? নিজের খামখেয়ালি মতো চলাফেরা শিখে গিয়েছিস। দিন দিন এত অসভ্য হচ্ছিস তুই। তোর বাবা আসুক, তুই কোন সাহসে একা একা এসেছিস সেটার কৈফিয়ত দিতে হবে। কেন শুভকে বললে কি হতো? বেয়াদব মেয়ে কোথাকার! ভাবতেই আমার কেমন লাগছে, একা চলে এসেছিস।
প্লিজ আম্মু, এবার একটু থামো। সব সময় এত শাসন আমার ভালো লাগে না। তাছাড়া তোমার মেয়ে এতটা রূপসী নয় যে কোনো ছেলে নজর দিবে। তোমার মেয়ের হাইট এতটাও মারাত্মক ভালো না যে ছেলেরা দেখে পাগল হয়ে যাবে। কতটা কুৎসিত মেয়ের জন্ম দিয়েছো তুমি জানো না। জানোই তো কেমন বাজে চেহারার তোমার মেয়ে। জেনে বুঝে এগুলো আজগুবি কথা কেন বলো? আম্মু আমার রিয়্যাক্ট দেখে অবাক হয়ে গেল, কারণ আগে কখনো আম্মুর সাথে এমন ব্যবহার আমি করিনি। খুব গতির সাথে নিজের রুমে গিয়ে দরজা খুব জোরে লাগিয়ে দিলাম আমি। ফ্লোরে বসে বিছানায় মাথা দিয়ে শুয়ে রইলাম আমি। চোখ দিয়ে অনবরত ঝরে যাচ্ছে চোখের পানি। কিছুক্ষণ পরে মামি ফোন দিলেন আম্মুর কাছে। মামি আম্মুকে প্রশ্ন করলেন,
দিয়া কি বাড়িতে গিয়েছে?
বাড়িতে এসেছে ভাবি, কিন্তু তোমরা তো জানোই দিয়া ছেলে মানুষ, একটু দেখে শুনে রাখবে না? এতগুলো মানুষ থাকতে এত রাতে একা বাড়িতে চলে এসেছে। ভাবি, এই মেয়ে কবে একটা অঘটন ঘটিয়ে ছাড়বে।
মামি ফোনটা কেটে দিয়ে বিহান ভাইকে ডাকলেন। অলরেডি আমাকে অনেক খোঁজাখুঁজি চলছিল, বাড়ির কোথাও না পেয়েই আম্মুর কাছেই ফোনটা দেওয়া মামির। আমার ফোনে অসংখ্যবার বিহান ভাইয়ের ফোন, অনবরত মেসেজ করেই যাচ্ছেন, কিন্তু আমি কোনো উত্তর দিলাম না। নাম্বার সহ ব্লক করে দিলাম। রাত 11টা বাজে কি মনে করে ফোনের দিকে তাকালাম, দেখি বিভোর ভাইয়ের ফোন। অনেকবার মেসেজ করছে বিভোর ভাই, খুব গুরুত্বপূর্ণ কথা আছে নাকি, ছাদে যাওয়ার জন্য অনুরোধ করলো। বিভোর ভাইয়ের অনুরোধ আমি ফেলতে পারলাম না। বিভোর ভাই রিকোয়েস্ট করলেন কেউ যেন না জানে যে আমি ছাদে ডেকেছি। বিভোর ভাই ঠিক কেন আমাকে এইভাবে অনুরোধ করছেন জানি না। আস্তে করে ছাদের দিকে গেলাম। ছাদে গিয়ে দেখি কেউ নেই। কিছুক্ষণ পরে দেখি মই পেয়ে কেউ একজন উঠে আসছে। বিহান ভাইকে দেখে আমি অবাক হয়ে গেলাম। উনি এখানে এখন? ওনার বাড়িতে না ওনার প্রিয়জন এসছে? তাছাড়া এখানে তো বিভোর ভাইয়ের আসার কথা, উনি কেন? ওনাকে দেখে আমি পেছন দিক ঘুরে রওনা হতেই হাত ধরে টান দিলেন। প্রচণ্ড রাগে আমার শরীর চলছে। তার মানে বিভোর ভাইয়ের ফোন থেকেই উনি মেসেজ দিচ্ছিলেন। হাত খুব জোরে ঝাড়ি দিয়ে বললাম, ছাড়ুন বলছি। উনি হাতটা ধরে রেখে বললেন,
এত রাগ
রাগের কি আছে, ছাড়ুন আমার হাত। আমার একটু পছন্দ হচ্ছে না ব্যাপারটা যে আপনি আমার হাত ধরে রেখেছেন।
কেন পিচ্চি, কি করেছি আমি?
কিছুই করেননি, আমার ঘেন্না লাগছে জাস্ট আপনার স্পর্শ। মিথ্যাবাদী মিথ্যুক মানুষ।
এত ঘৃণা করিস আমায়? আমার পিচ্চি কখন এমন হয়ে গেল?
আমি একটুও পিচ্ছি না বিহান ভাই। আর আপনার আপনার করছেন কেন? আমি কি আপনার সম্পত্তি নাকি?
দিয়া মানে বিহানের আকাশে রংধনু পিচ্চি, এত রাগ কি নিয়ে হয়েছে বল প্লিজ।
আমার কেন রাগ হবে? কোন অধিকারে রাগ হবে? আপনি আমার মামাতো ভাই, আমি আপনার ফুফাতো বোন, এর বেশি তো কিছুই না, এতে রাগের কি আছে?
আমি কখনোই তোকে বোন বলে ভাবি না দিয়া, তুই মানেই আমার আকাশের রংধনু। তুই ছাড়া বিহানের আকাশে চাঁদ ওঠে না, এটা বুঝিস না?
আমি আপনার কি ক্ষতি করেছি বিহান ভাই? কেন বারবার আমাকে ভাঙতে আসেন আর গড়তে আসেন? দয়া করে আমাকে মুক্তি দিন প্লিজ।
ক্ষতি তো তুই আমার করেছিস পিচ্চি, আম্মুরে জেদি ছেলেটাকে উইক করে ফেলেছিস। এই যে তোর রাগকে আমি ভয় পাচ্ছি, তোর রাগ হলে আমার ভেতরে কষ্ট বাড়ছে, এটা কি কম বড় ক্ষতি?
আপনি এখান থেকে আপনার সুন্দরী বান্ধবীর কাছে যান, যে দেখতে সুন্দর, হাইট ভালো, ডাক্তার, সেখানে গিয়ে এগুলো বলেন বিহান ভাই। সে কোটিপতির মেয়ে, আপনার জন্য দামি গিফট আনতে পারে। আমার মতো অযোগ্য কালো শর্ট গরিব না।
বুঝেছি রাগে মাথা ঠিক নেই, এতটুকু মাথায় এত রাগ থাকে বাব্বা। আচ্ছা রাগটা পরে দেখাস প্লিজ, এত কষ্ট করে বানানো কেকটা কাটবি না?
আমি রাগী দৃষ্টি নিয়ে তাকালাম ওনার দিকে। বিহান ভাই বললেন,
ফ্রিজ খুলেছিলাম পানি বের করতে, হঠাৎ কেকটা চোখে পড়ল। দেখে বুঝেছিলাম এটা পিচ্চি বানিয়েছে তার রাক্ষস ভাইয়ের জন্য। তাকে কোথাও খুঁজে না পেয়ে পাগল হয়ে যাচ্ছিলাম। আম্মু আচ্ছা বকুনি দিল, ভাবলো তার ছেলেই তার বৌমাকে কিছু বলেছে। আচ্ছা পুচকে, যে রাগ দেখিয়ে চলে এলেন আপনি, আপনি কি জানেন আপনার একটা ফোন কলে পাগলের মতো ছুটে এসেছিলাম আমি? সে আপনি আমাকে ইগনোর করলে এই জন্মদিনের মানেই হয় না। এগুলো নিয়ে মাতামাতি ভালো লাগে না, কিন্তু তার ফোন কলেই তো ছুটে আসা আমার।
কেকটা বিহান ভাইয়ের হাত থেকে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিলাম আমি। কোনো কেক কাটবো না আমি। বিহান ভাইয়ের মুখটা মলিন হয়ে গেল। ওনাকে বললাম, 1 মিনিট দাঁড়ান, বলেই ওনার দেওয়া গিফটগুলো 1 মিনিটের মাঝে রুম থেকে সব নিয়ে ওনার মুখের উপর ছুঁড়ে ফেলে দিলাম। আজ আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম আপনাকে নিয়ে। আমি জানি আপনি বকুনি দিতেন, তাও আমি রেডি ছিলাম। আপনাকে নিয়ে মনের মাঝে তৈরি হওয়া ফিলিংসগুলো একটু একটু করে দানা বাঁধছিল আমার মনে। আপনাকে আমি ভালোবেসেছিলাম বিহান ভাই, ভীষণ ভালোবেসেছিলাম, কিন্তু আপনি আমার কিশোরী মন নিয়ে খেলা করেছেন। নিজের প্রেমিকা থাকতেও আমার সাথে প্রেমিকা সুলভ আচরণ করেছেন। আপনার বন্ধুরা আমাকে যে অপমান করেছে আমি কোনো দিন সেটা ভুলবো না। আজ থেকে আপনাকে আমি চিনি না, চলে যান এখান থেকে। সেদিন রাগে অভিমানে আমার মাথা ঠিক ছিল না। বিহান ভাইয়ের মুখটা ছিল ভীষণ মলিন। ছাদ থেকে চলে এসে ওনাকে ব্লক করে দিলাম সব জায়গা থেকে। প্রায় 15 দিন কেটে গিয়েছে, আর কোনো যোগাযোগ নেই কারোর সাথে কারোর। বিহান ভাই আর একবারের জন্যেও আমার খোঁজ নেননি বা কারোর সাথে যোগাযোগ করেননি। আমিও নিজের মতো করেই রইলাম। বিহান ভাইকে বোধহয় প্রথমবার কেউ এত অপমান করেছে। যা ইচ্ছে করুক, যা ইচ্ছে ভাবুক, আমার কিছুই যায় আসে না। হঠাৎ দেখি ফোনে 10টার মতো মিসড কল। নাম্বারটা সম্পূর্ণ অচেনা, আগে কখনো দেখিনি। কারো দরকারি কল ভেবে কল ব্যাক করলাম। ফোনটা কেয়াতে দিয়ে কল ব্যাক করলাম। ফোনের ওপাশ থেকে অচেনা একটা ছেলের কণ্ঠ আমার নাম ধরে ডাক দিল, দিয়া। কিছুটা আশ্চর্য হয়ে প্রশ্ন করলাম,
তুমি দিয়া, রাইট?
জি, আমি দিয়া।
তোমার সাথে আমার একটু এমার্জেন্সি কথা ছিল।
আপনাকে তো চিনলাম না ভাইয়া।
আমি বিহানের ফ্রেন্ড। সেই দিন আমাকে দেখেছিলে বিহানের জন্মদিনে। I am sorry দিয়া, তোমার সাথে যেটা হয়েছে অনেক বড় অন্যায় হয়েছে। আমি আসলে জানতাম না অবনী আর নিহাল তোমার সাথে এতটা বাজে ব্যবহার করেছে। আমি পরে জানতে পেরেছি ওরা তোমাকে কি কি বলেছে।
প্লিজ ভাইয়া, এগুলো শুনতে ভালো লাগছে না, ফোনটা রাখছি।
বিহান আর ডাক্তারি পড়বে না দিয়া।
কথাটা শুনেই বুকটা কেঁপে উঠল আমার। বিহান ভাই আর পড়বেন না মানে? কৌতূহল নিয়ে জানতে চাইলাম, কেন ভাইয়া, কি হয়েছে?
জানোই তো বিহান যা বলে তাই করে, এক রেখা জেদি ছেলে ও। ওর সিদ্ধান্ত কেউ পাল্টাতে পারে না, একমাত্র তুমিই পারবে, আমি জানি। আজ থেকে প্রায় 10 দিন আগে ভার্সিটির মধ্যে অবনী আর নেহাল তোমাকে কি বলেছিল ওটা নিয়ে ফ্রেন্ডরা হাসাহাসি করেছিল। বিহাল মনোযোগ দিয়ে শুনছিল অবনী প্রেয়সী নেহালের কথায়। বিহান গম্ভীর হয়ে গিয়েছিল। আমি মেডিকেল কলেজে বিহানের বেস্ট ফ্রেন্ড, তাই আমি পুরোটা জানি। অনেক মানুষের মধ্যে প্রেয়সী বিহানকে প্রপোজ করেছিল। বিহান প্রেয়সী দুই গালে দুইটা থাপ্পড় মেরেছে প্রচণ্ড রাগ নিয়ে এবং বলেছে, এতদিন আমাকে বিরক্ত করিস, আমি কিছুই বলিনি, কিন্তু দিয়াকে হার্ট করার অধিকার আর সাহস কিভাবে পেয়েছিস? নেক্সট টাইম দিয়ার আশেপাশে গেলে অনেক খারাপ হবে সিচুয়েশান। এই ছাড়া বিহান আরও অনেক রিয়্যাক্ট করেছিল। আমাদের মেডিকেল কলেজের সবার ক্রাশ ছিল বিহান। এখন সবার মুখে একটাই কথা, কে এই দিয়া যার জন্য বিহান এতটা সিরিয়াস? তুমি বিহানের সাথে কথা বলো না, এই কারণেই বিহান আর লেখাপড়া করবে না। প্রচণ্ড জ্বর নিয়ে সকালে বাড়িতে গিয়েছিল। প্লিজ দিয়া, বিহানকে বোঝাও, রিকোয়েস্ট you দিয়া।
ফোনটা কেটে দিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিলাম। মানুষটা কঠিন, কিন্তু ভেতরে ভেতরে কত যন্ত্রণা বয়ে নিয়ে বেরিয়েছে। হঠাৎ দেখি মামির ফোন। ফোনটা রিসিভ করতেই বলল,
দিয়া একটু আসবি মা? বিহান অনেক অসুস্থ, তাছাড়া ও নাকি আর লেখাপড়া করবে না।
এক ছুটে যা পড়া ছিল তাই পড়েই চলে গেলাম মামাদের বাড়ি। মামির কোলে মাথা দিয়ে প্রচণ্ড জ্বরে জ্ঞানে নাকি অজ্ঞানে বলছেন জানি না।
I need দিয়া আম্মু, আমি আর পারছি না আম্মু, দিয়াকে এনে দাও আম্মু, প্লিজ আম্মু, দিয়া ছাড়া পৃথিবীর কিছুই ভালো লাগে না আমার।
দরজায় দাঁড়িয়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিলাম আমি। প্রিন্সেস ডায়নার একটা উক্তি এতদিন ধরে মনের মাঝে পুষে রেখেছিলাম আমি, যাকে ভালোবাসি সে আমি বাদে বিশ্বের সবাইকে ভালোবাসে। মন খারাপ হয়েছে, ভেঙে পড়েছি, কেঁদেছি ওই কঠিন মানুষটার জন্য। এতদিন যাকে হৃদয়হীন ভেবেছি সেই মানুষটাও কাঁদতে জানে। এতটা আবেগপ্রবণভাবে সেটা আগে জানা ছিল না। দরজা ধরে দাঁড়িয়ে রইলাম আমি, এক পলকে তাকিয়ে রইলাম ওই প্রিয় মুখটার দিকে। দিন শেষে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি আমি, যাকে ভালোবাসা যায় দিন শেষে তাকে ক্ষমা করতে বাধ্য হৃদয়। তার মলিন মুখ দেখলে কোনো রাগ অভিমান পুষে রাখা যায় না। হঠাৎ করে মামির খেয়াল হলো আমি দরজায় দাঁড়িয়ে আছি। মামি আমাকে বললেন,
দিয়া এসেছিস?
মাথা নাড়িয়ে বললাম, হ্যাঁ মামি এসছি। বিহান ভাইয়ের কি হয়েছে? মামি মন খারাপ করে বললেন,
আমি আর পারছি না দিয়া, ছেলেকে সামলাতে গিয়ে আমি হাঁপিয়ে উঠছি। মানুষ এই জন্য বলে এক ছেলে ভালো নয়। দেখ না, জিদ ধরলে সেই জিদ আর কমে না, যেটা বলবে সেটাই ধরে রাখবে। এই অসময়ে কিভাবে জ্বরটা বাঁধলো বলতো? আমার অনেক স্বপ্ন দিয়া বিহানকে নিয়ে, কিন্তু ও আর লেখাপড়াই করবে না, ডাক্তারের কাছেও যাবে না, খাবারও খাবে না। এভাবে থাকলে কি ও বাঁচবে? আল্লাহ কি দুনিয়ার সব জিদ আমার ছেলেটার মাঝেই দিয়েছেন? একবার যেটা না বলবে পৃথিবীর সব বিসর্জন দিলেও সেটা আর হ্যাঁ হবে না। জানিস, আমার ছেলেটা রাগী হলেও অতটা খারাপ না। ওকে একটু বুঝে নিতে পারলে অতটাও খারাপ না, শুধু একটু বুঝলেই হয়।
আমি বুঝতে পারছিলাম মামি আমাকে ডিরেক্টলি কিছু বলতে পারছেন না। মামি যেটা বোঝাতে চেয়েছেন সেটা আমি বুঝেছি ভালোভাবেই। মামিকে বললাম, আমি দেখছি মামি, কিন্তু তোমার ছেলে কি আর আমার কথা শুনবে? দু চারটে থাপ্পড় লাগিয়ে দিবে আমাকে। মামি বললেন। ধীরে ধীরে ওনার কাছে গেলাম, মাথার কাছে গিয়ে বসলাম। কপালে হাত রাখতেই আমার হাত শিউরে উঠল। এতটা তাপ বিহান ভাইয়ের শরীরে, জ্বরে পড়ে যাচ্ছে শরীর। এতটা তাপ উনি কিভাবে সহ্য করছেন? মামিকে বললাম, মামি ডাক্তার দেখাতে হবে না, এতটা জ্বর? মামি বললেন। মামিকে বললাম, তুমি তাহলে ডাক্তারকে বলে ওষুধ নিয়ে এসো, আমি জ্বরপট্টি দিতে থাকি, দেখি ওষুধ খাওয়ানো যায় কিনা, চেষ্টা করে দেখি। মামি ওষুধ আনতে বেরিয়ে গেলেন আর বলে গেলেন,
দিয়া, তেমন অসুবিধা মনে হলে আমাকে ফোন this.
মাথা নেড়ে বললাম, ঠিক আছে মামি। আমি মাথায় পানি দিয়েই যাচ্ছি। পানি দিতে দিতে মাথার পেছন দিয়ে বালিশ সহ ওনার শার্ট ভিজে গেল। আলনা থেকে টাওয়ালটা এনে ওনার মাথাটা আলতোভাবে মুছিয়ে দিতে লাগলাম। মানুষটা চোখ বন্ধ করে পড়ে আছে। শার্টের বোতামগুলো খুলছিলাম একটা একটা করে। শার্টটাও চেঞ্জ করে দিতে হবে। শার্ট খোলার সময় ওনার উন্মুক্ত ফর্সা বুকের দিকে তাকিয়ে রইলাম। ওনার বুকের বাপাশে যেখানে হৃদয় নামক বস্তুটা আছে সেখানে নিজের হাত রাখলাম আর অনুভব করার চেষ্টা করলাম কতটা কষ্ট জমে আছে ওখানে। হঠাৎ বিহান ভাই আমার হাত ওনার বুকের সাথে চেপে ধরে প্রলাপ বকতে শুরু করলেন।
আমার প্রতি কখনো কারো মায়া জন্মায়নি, শুধু আমার প্রেমে পড়েছিল। কেউ কখনো আমাকে সত্যিকারের ভালোবাসেনি, আমাদের মাঝে শুধুই প্রেম হয়েছিল। না হলে কেউ কাউকে এতটা ঘৃণা করতে পারে? তাকে হৃদয় নিংড়ে ভালোবেসেছিলাম, সে কেন বুঝে নিতে পারলো না আমাকে? সে কি এতটাই পিচ্চি, মনের কথা বোঝে না? তার অবহেলা আমার ভেতরে বিন্দু বিন্দু অসুখের জন্ম দিয়েছে।
আমার ভেতরে তাকে দেখার অসুখ ক্রমশ বেড়েছে। এই অসুখে আমি উত্তপ্ত হয়ে বিনাশ হয়ে যেতে চাই। তাকে না পাওয়ার অসুখ আমার কখনোই সারবে না। পিচ্চিকে বিরক্ত করার অসুখ আমার ভেতরে বড্ড যন্ত্রণা দিচ্ছে। আমার সারা জীবনের রাগ, জিদ পিচ্চির একটা অবহেলায় দুমড়ে মুচড়ে ধ্বংস হয়ে গিয়েছে। এই পিচ্চি, ভালোবাসিস না আমায়, তাই না? এই পিচ্চি, I need you.
প্রচণ্ড জ্বরে বিহান ভাইয়ের আবেগপ্রবণ কথাগুলো ভীষণ কষ্ট দিচ্ছিল আমাকে। আমার অজান্তেই আমার চোখের দুফোঁটা পানি ওনার কপালে গিয়ে পড়ল। উনি চোখ মেলে তাকালেন, তাকিয়ে রইলেন আমার দিকে পলকহীনভাবে। জ্বরের তাপটা কমেছে ওনার বেশ খানিক। এতক্ষণে ওনার বলা কথাগুলো মনের মাঝে চিনচিন ব্যথা দিচ্ছিল আমাকে। ওনাকে এমন বাচ্চামো করতে দেখে নিজেকে সামলে রাখতে পারলাম না। ওনার কপালে ঠোঁট ছুঁইয়ে দিলাম আমি। এই প্রথমবার ওনাকে এভাবে চুমু দেওয়া আমার। এটা শুধুই চুমু ছিল না, ওনার কষ্ট কমাতে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটালাম। বিহান ভাই চোখ বন্ধ করে অনুভব করলেন আমার মুখে না বলেও ওনাকে নীরবে বোঝানো ভালোবাসা। আজ সারা দিনই মেঘলা ছিল আবহাওয়া। হঠাৎ হাওয়া দিচ্ছে, জানালার পাল্লাগুলো বাড়ি খাচ্ছে, পর্দাগুলো উঠছে, বাইরে গাছপালা নড়ছে বাতাসে। এক নিমেষেই শুরু হলো বাইরে বৃষ্টি। ঝুম বৃষ্টি শুরু হয়েছে। জানালার পাল্লাগুলো লাগিয়ে দিতে গিয়ে দেখলাম মেহুয়া আর শুভ ভাইয়া এক ছাতার নিচে দিয়ে হেঁটে যাচ্ছে। দুজন কপোত কপোতের মতো একজোড়া প্রেমিক প্রেমিকা যুগল হেঁটে যাচ্ছে। কারেন্টও চলে গেল। রুমে গুমুট অন্ধকার। ফোনের লাইট অন করে দিলাম। বিহান ভাই এতক্ষণে নিজের জ্ঞানে এসেছেন। ওনার শার্ট আমি খুলে দিয়েছিলাম, খালি গায়ে জ্বর, আবার বৃষ্টিতে ওনার হয়তো ঠান্ডা লাগছে। বিহান ভাই উঠলেন, উঠে জানালা খুলে দাঁড়ালেন। ওনার পাশে গিয়ে আমিও দাঁড়ালাম। কেউ কোনো কথা বলছি না, দুজনেই কিছু বলবো বাট কি বলবো বুঝতে পারছি না। বিহান ভাইয়ের মুখ ভীষণ মলিন, মুখে কোনো কথা নেই, হাসি নেই, যেন পৃথিবীর সব কষ্ট ওনার মুখে ভর করেছে। বুঝতে পারলাম ওনার ঠান্ডা লাগছে। আলমারি খুলতেই কতগুলো ছবি পড়ল নিচে, যে ছবিগুলোতে শুধু আমি আর বিহান ভাই ছিলাম। ছবিগুলোতে ওনার আর আমার দুষ্টু মিষ্টি কিছু মুহূর্ত। প্রতিটা ছবির পিছনে লেখা বউ। ছবিগুলো তুলে আবার যথা জায়গায় রেখে দিলাম। একটা চাদর নিয়ে বিহান ভাইয়ের গায়ে জড়িয়ে দিলাম। উনি চাদরটা ভালোভাবে জড়িয়ে নিলেন নিজের সাথে। বিহান ভাইয়ের মাথায় মাঝে বোধহয় চক্কর দিয়ে উঠেছে, এক্ষুনি পড়ে যাবে যাবে ভাব। আমি ওনার হাত ধরে ফেললাম। মানুষটা ঠিকভাবে কতদিন খায়নি তার ঠিক নেই। শান্ত কণ্ঠে বলে উঠলাম, আপনার শরীর অনেক উইক, আসুন বিছানায় শুয়ে থাকবেন, আমি আপনার জন্য কিছু খাবার বানিয়ে আনছি।
কেন দিয়া? আমি তো খারাপ একজন মানুষ, আমার জন্য খাবার বানালে তোর পাপ হবে দিয়া, প্লিজ চলে যা।
কেন কেন নিজেকে এভাবে কষ্ট দিচ্ছেন? কার জন্য বিহান ভাই? কেন আপনি খাবার খান না? কেন লেখাপড়া ছেড়ে দিবেন?
আমাকে কোনো প্রশ্ন করিস না প্লিজ, আমি কোনো উত্তর দিতে পারবো না।
বিহান ভাই প্লিজ, সরি, আপনি আর নিজেকে এভাবে কষ্ট দিবেন না প্লিজ। আমি সহ্য করতে পারছি না। আমাকে বকুন, মারুন, যা ইচ্ছে করুন।
কেন কষ্ট দিব না?
আমার জন্য? বিহান ভাই আমার কথাটা শুনে করুণ দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে রইলেন। বেদনা ভরা ক্লান্ত মন নিয়ে বললেন,
কেন তোকে ছাড়া আমার কষ্ট হয় দিয়া? আমার মনে কি আছে দিয়া তোর জন্য? তুই তো মনের ব্যাপার ভালো বুঝিস, আমি তো এগুলো বুঝি না। তাহলে আমার মনে কি আছে কেন তুই বুঝিস না? কেন তোকে বিরক্ত করার অভাবে আমি শূন্য হয়ে যাচ্ছি? কেন তোকে আর বকতে পারি না? ওয়াই দিয়া, তোর চলে যাওয়ায় ভেতরের আমিকে হারিয়ে ফেলেছি দিয়া। কেন আমাকে এই ভয়ানক মায়াতে জড়ালি দিয়া? কেন এমন করলি? কেনই বা ফিরিয়ে দিলি আমায়?
পৃথিবীতে প্রিয়জনের চোখের পানি থেকে ভয়ঙ্কর যন্ত্রণা বোধ হয় আর অন্য কিছুতে নেই। বিহান ভাইয়ের চোখে পানি দেখে ছুটে গিয়ে ওনাকে জড়িয়ে ধরে বললাম, আপনাকে ভালোবাসি আমি বিহান ভাই। নিজের সব ইগো, সব মান অভিমান লজ্জা দূরে সরিয়ে ওনার কপালে আর একবার চুমু এঁকে দিলাম। বাইরে বিদ্যুতের ডাক, ঝুম বৃষ্টি শুরু হয়েছে। এক প্রেমময় বৃষ্টি স্নাত সন্ধ্যা, যে সন্ধ্যায় বিহান ভাই আমাকে আলিঙ্গন করেছিলেন ওনার বাহুতে। এই বৃষ্টিময় ঝলমল সন্ধ্যায় বিহান ভাইয়ের ওষ্ঠ আমার ওষ্ঠে আলতোভাবে নেমেছিল। বিহান ভাই আমাকে ওনার বুকে জড়িয়ে নিয়ে বললেন,
আজকের সন্ধ্যা তোমার নামে নেমেছে দিয়া। আজকের বৃষ্টি তোমার আগমনের জন্য ছিল। তুমি বৃষ্টিবিলাসী বলেই এই বৃষ্টিতে তোমাকে পেলাম। I love you দিয়া। এই প্রথমবার ওনার মাঝে এমন কিছু দেখলাম।
কাঁদতে কাঁদতে বললাম, কেন নিজেকে এত কষ্ট দিয়েছেন আপনি?
তুমিও যে এতটাই কষ্ট পেয়েছো এতদিন।
কেন বলেননি ভালোবাসেন আমায়?
ভালোবাসা কি বলে হয়? এটা হৃদয়তান্ত্রিক ব্যাপার। আমি জানতাম তোমার মন আমার মনে আবদ্ধ হবেই, এটা তো হওয়ারই ছিল।
আপনি কি আজ প্রথমবার এটা বুঝলেন যে আমাকে ভালোবাসেন?
এর আগেও এক বৃষ্টি স্নাত সন্ধ্যায় আমি তোমার প্রেমে পড়েছিলাম। আমি তখন জানতাম বা প্রেম কি, তখন আমি বুঝতাম না কিভাবে হুট করে একটা মানুষ আরেকটা মানুষের প্রেমে পড়তে পারে। সেটা প্রেম ছিল কিনা জানি না, তবে ভীষণ মুগ্ধ হয়েছিলাম সেদিন আমি। এমন এক সন্ধ্যায় তুমি একটা কচু পাতা মাথায় দিয়ে ভিজতে ভিজতে আমাদের বাড়িতে এসেছিলে। বৃষ্টিতে নাচছিলে খুব। বৃষ্টিকন্যার রূপে ভেজা চুলে চোখে মুখে পানির ফোঁটায় ভীষণ মুগ্ধ লাগছিল তোমায়। ভীষণ জোরে বিদ্যুৎ চমকানোর শব্দে আমাকে এসে জড়িয়ে ধরেছিলে। তোমার ঠাঁই সেদিন আমার বুকে হয়েছিল। হঠাৎ অদ্ভুত এক ভালো লাগা কাজ করেছিল আমার মাঝে। আমি তো আষ্টে পৃষ্ঠে জড়িয়েছি তোমার প্রেমে। গেল বহুদিন, বহু বছর, বহু যুগ, তবু সেই কি ভীষণ মোহমায়া তোমার প্রতি আমার না রইল থেমে। ঢেউয়ের ন্যায় স্ফীত হয়ে অমাবস্যা পূর্ণিমা তিথি অসংখ্য পেরিয়ে সেই তো তোমারই টান হলো না পাওয়া মুক্তি সে মরণদশা হতে, যে সূক্ষ্ম মায়ায় তুমি তোমার প্রতি আমায় ফেরালে বারবার।